27টা স্তর পার হওয়ার পরে একটা কথা তৈরি হয়। আর কোরআন হাদিসের ব্যাখ্যায় জেনেছি প্রত্যেকটা স্তরে এক একজন ফেরেশতা বসে আছে, এর কাছে এর কাছে ওর কাছে, ওইভাবে দিতে দিতে 27 নাম্বার জায়গায় এসে এই মুখের গর্ত দিয়ে কথাটা বের হয়। একটা ফেরেশতা যদি দায়িত্ব অবহেলা করে, সিয়াম উনিও আপনি আর কথা বলতে পারবেন না, শুধু গা গো শব্দ হবে। বলছেন কি বলছি? কত দয়া করেছেন আপনার প্রতি আল্লাহ বলেন তো, কিচ্ছু পাননি জীবনে যে কথা বলতে পারেন, এইটা কম নাকি? বলেন। কথা যারা বলতে পারেন তারা জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠের মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা তাওবা, কোন সূরা বলেন বলেন? 109 110 নম্বর আয়াতের আংশিক করেছি। তাফসীর আকারে কথা বলার জন্য আমরা বসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা শোনাচ্ছে, এবারে ইরশাদ হচ্ছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। খুব খেয়াল করে মিলাবেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ, ইশতারা ক্রয় করে নিয়েছি, মিনাল মুমিনিনা মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি। এটা বাংলা গেল। এবার আসেন তো ব্যাখ্যার দিকে। এখানে সরাসরি ক্রেতা আল্লাহ নিজে। ক্রেতা কে বলেন বলেন? বিক্রেতা না, না, এ বললো মানুষ মুমিন। আন্দাজে সবাই তো মানুষের দুনিয়াতে এখন 810 কোটি মানুষ, সবার জিনিস আল্লাহ কিনতে চান না। আল্লাহ বলেন আমি কিনতে চাই, কিন্তু মুমিন হওয়া লাগবে। এখন আপনি বলেন মুমিন কিনা? মুমিন না হয়ে মসজিদের টাইলস লাগিয়ে দিলে আল্লাহ ওটা নেবে না। কি কি বলছি টের পাচ্ছেন? মুমিন না হয়ে ঈদগাহ টাইলস লাগিয়ে দিলে আল্লাহ নেবে না। মুমিন না হয়ে মাহফিলে 50 লক্ষ টাকা দিলে আল্লাহ নেবে না। কারণ আল্লাহ কিনতে চায় শুধুমাত্র মুমিনদের কাছ থেকে। আল্লাহ যদি মিনাল মুনাফিকিনা দিত, মিনাল মুশরিকিনা দিত, আল্লাহ যদি সবার সম্পদে কিনতে চাইতেন তাহলে কারণের সম্পদ কম ছিল না। কথা বলে না কেন? এ বাংলাদেশে বহু মানুষের এমন এমন সম্পদ আছে। এই যে দরবেশের কথা শুনলেন, 36,000 কোটি টাকা 7টা ব্যাংক থেকে মারিং কাটিং করেছে। ও তো বিভিন্ন জায়গায় কিন্তু একটাও কবুল হয়নি, কারণ মুমিন না। চোর কোনোদিন।
মুমিন হয়? বলেন। তাহলে এখন থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, শুধু আয়াত শোনা না। আমরা এখন থেকে যদি কিছু দিতে চাই, দেওয়ার আগে আল্লাহর কাছে বিক্রি করার আগে মুমিন হওয়া লাগবে। আরো জোরে বলেন। এখন মুমিন আমি আছি কিনা এটা কে বলবে? এখন যদি মনে করেন না এত বড় সুন্দর টুপি মাথায়, এত বড় জুব্বা গায়ে, আবার সাদাটা উপরে দেওয়া, এত বড় বড় দাড়ি হয়ে গেছে, এ মুমিন না। না, আমার চাইতে দাড়ি আবু জেহেলের অনেক বড় ছিল, গেছে আমার চাইতে আরো বড় জুব্বা ছিল আবু জেহেলের। ওর বাড়ি আমি দেখেছি কাবা শরীফের পাশে ওর বাড়ি, এরপরে নবীর বাড়ি, তার মানে কাবার পাশে নবীর বাড়ির আগে ওর বাড়ি। এত ফজিলত, তারপরও মুমিন না কেন? এবার আসেন তো মুমিনকে। নবীজিকে জিজ্ঞাসা করছে সাহাবী যে হুজুর, আমার যে ঈমান আছে এটা আমি টের পাবো কি করে? বিশ্বনবী বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিআতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজগুলো তোমাকে কষ্ট দেবে, একটা বাধা আসবে ভেতর থেকে, একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে ভেতর থেকে, তখন বুঝবে তোমার ঈমান আছে। এ বাংলাদেশে ভালো কাজ সবার কাছে ভালো লাগে, এক কথা বলছেন না? আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, ভালো কাজ সবার কাছে এদেশে ভালো লাগে না? অন্যায় কাজ সবার কাছে দেশে অন্যায় মনেও হয় না, আর আনন্দ নিয়ে করে। এদেশে যে সুন্দরী প্রতিযোগিতার নামে বিশ্বে এবং বাংলাদেশে যা হয়, এগুলো যে অন্যায়, এগুলো যে জেনা, এগুলো যে অশ্লীলতা, বেহায়াপনা, এটা সবাই জানে। এটা ফায়সা কাজ না?